I never really know what's
তো শেষ পর্যন্ত ঠিক হলো আমরা সবাই মিলেই যাচ্ছি ঠাকুর আনতে।
Look at me sometimes like all you want to do is run.
বাহ, খুব সুন্দর সাজিয়েছে। ও মা, ঠাকুর এসেও গেছে। শীশালা ডাব দাও ভালো দেখে।
Hear me out,
অস্ত্র তো নিতে হবে।
It's all the
আমাদের ঠাকুর উঠে গেল ভ্যানে। জয় বাবা বিশ্বকর্মা।
There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy.
হয়েছে চেঁচাচ্ছে কেন?
সোনা বুড়ি, তুই চলে গেছিস,
হ্যাঁ কি
এই
সকালবেলা আমি চলে গেছি, তাই মানে ওই ঘরে গেছি, তাতেই প্যা প্যা শুরু করেছে।
প্যাপে শুরু করে দিয়েছি।
তো উঠেছি তো অনেকক্ষণ দেখলে। গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বাজলো হচ্ছে এখন সকাল 8:30, আর ইনি আজকে 7 তাড়াতাড়ি উঠে প্যা প্যা করে যাচ্ছে। দেখো কি খ্যাক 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 করে যাচ্ছে, দেখো দেখি। অনেকক্ষণ উঠেছি, সমস্ত কাজকর্ম এখনো কমপ্লিট হয়নি, ধীরে ধীরে করছি আর কি।
সরাইতে হবে চিটিং যেটা।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে না তোমাকে। তো সবার আগে মাসি এলো একটু আগে, মিনিট 10 হলো, মিনিট 5 হলো। তো এখন সবার আগে করব, কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর এখন যেটা সব থেকে প্রথম সেটা করব হচ্ছে বাসনগুলোকে বের করব, কারণ মাসিকে দিয়ে বাসনগুলো মাজাতে হবে সমস্ত কিছু। দেখবো কি কি আছে, কি কি আনতে, কারণ আগের বছরের না কিছু জিনিস থাকে তো পুজোয় তো কেনা হয়ই প্রত্যেক বছর, তো কিছু জিনিস আছে, তো ওইগুলোই ডিটেক্ট করতে হবে যে কোনটা কিনতে হবে, কোনটা আছে। এটা একটা বিশাল বড় কাজ, আসল কাজ এটা। তো আমি আর মা মিলে এখন সব বাসনপত্র বার করব, আর ইনি এনাকে এর বাবার কাছে এখন দেবো। তো চলো আজকের ব্লগটা, আজকের দিনটা সবাই মিলে একসঙ্গে শুরু করি। সবার আগে একটা কাজ করতে হবে কি, বেডশিটগুলো চেঞ্জ করব। আজকে থেকে বেডশিটগুলো পেতে রাখলে কি অনেক সুবিধা হবে। নিচের তলায় এটা পাতি, বাসন টাসনগুলো বের করি।
চাকর করে এসেছিল তো, তো এইগুলো এই কেসটা হুইল চেয়ার চাইছিল বা সিলিন্ডার চাইছিল, আমি রেট দিয়েছি।
তো এই যে ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু বের করলাম, দেখো। এখন একটু চা পান করে নি, চা ব্রেক, টি ব্রেক। তো আর কিছু বাসন লাগবে আমার, দেখে নাও।
দেখছি
সবই তো আছে এখানে, হোমকুণ্ড আছে, প্রদীপ আছে, বাকি সব ওই ঠাকুরের আসনের নিচে আছে, বুঝেছো?
কি দারুণ বড়।
হ্যাঁ
তোর শাশুড়ি দিয়েছিল ছোট,
হ্যাঁ হ্যাঁ, বেশি ছোট হয়। কি সমস্যা কি? হ্যাঁ সবাই কাজ করছে আর তুমি কি করছো? দেখো আমাদের চেয়ার টেবিল চলে এলো, চেয়ার টেবিল ঢুকছে দেখো।
যে
আমি এখানে বিছনা তুলছি আর আরেকজনের কাণ্ড দেখো কি করছে।
তুই বল আর কি, এটা নিচে নিয়ে নিচে গিয়ে আর পারবে, ওপরে তো দিতে পারতিস, পারতে পারতিস।
গুড মর্নিং। এটা নিচে এসেই তো বসবে সবাই, কজন উপরে যাবে? ফার্স্ট তো এসে নিচেই বসবে। এই যে টেবিলের ওপর বসে কি করছে ও?
এই যে ওটা দেখবে মজা দেবো যে ফলটা ওই ঘরে রাখতে বললাম, ফলে ওইটার উপর তুলে রাখতে।
ও এখন ভজন দেখবে বসে, তাই?
চেঞ্জ করো কেন, ঠান্ডা লেগে যাবে।
আজকের আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এই যে পোহা, চিড়ের পোলাও। তো আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে।
একটু আগে আমি কি করলাম,
একটু আগে মেয়ে পটি করে দিয়েছিল, হঠাৎ করে না ওকে আমি বসে বসে খাওয়াচ্ছিলাম খাটে, হঠাৎ সেখানে মাও রয়েছে, আমিও রয়েছি আর কুটুসও রয়েছে। হঠাৎ করে কখন যে পটি করে বসে রয়েছে বুঝতেই পারিনি, সঙ্গে সঙ্গে এই এই করে নামানো হয়েছে ওকে নিচে। তারপর সে কি কাণ্ড, মায়ের হাত লেগে গেছে পটি বলে যা তা অবস্থা। সে এতক্ষণে ওই দেখো সে এখন ঘুরে বেড়াচ্ছে, এতক্ষণে সব পরিষ্কার পরিচ্ছন্ন সব হলো। এখন চলো যাচ্ছি নিচে, যেখানে আমাদের ঠাকুর বসবে সেইখানটা, যেখানে ঠাকুর বসবে সেখানটা একটু সাজানো গোজানো হয়েছে আর কি, চলো দেখে আসি।
এই ওই প্যান্টটা পরা
করলেন না, ফোন ধরলেন না, আপনাকে ডেমো করতে গেছিল একটা ছেলে। গেছে গেছে গেছে, আমার সামনে আমাকে ফোন করেছিল, আপনি ফোন ধরেননি, যেদিন আপনার প্রবলেম গেছিল আমার
ভালো লাগছে ফুলটা দেখতে, ভালো লাগে না কুটুস? হ্যাঁ এই দিকটা নাহলে রোদ আসবে না, বৃষ্টি বৃষ্টি পড়লে মুশকিল। এই দিকটা পুরো ঢেকে দিয়েছে, সুন্দর করে ঢাকা হয়ে গেছে আমাদের সামনে।
এখন দিতে হবে না,
এটা বাড়ির নিচে, এটা খুব সুন্দর লাগছে।
ঠিক আছে,
দেখতে যাচ্ছি, টাটা।
হ্যাঁ একটু দেখে না কেমন চেয়ার টেবিল গুলো পেতেছে।
এই যে এগুলো চেয়ার টেবিল।
দেখো অবস্থা, দেখো কালো হয়ে রয়ে হলো, দেখো হঠাৎ করে কি সুন্দর রোদ ছিল, কালকে পুজো, বলো তো কি অবস্থা। আর দেখলে তোমরা, তোমাদেরকে দেখালাম। কথা বলবো কি, ইনি তো এসে দাঁড়িয়ে যাচ্ছেন এখানে, নিয়ে ঠেলাঠেলি করবে। আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ে যাবে মাসি,
আরে পড়ে যাবে, তারপরে পড়ে যাবে। আগের বার কাপড়
ধীরে ধীরে নাও। বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে, মাসিকে বললাম একটু নিচে রেখে এসো, ঘরে রেখে দাও বুঝলে, নিচটায়। তো এখন করাবো এটাকে স্নান, আর বাসন টাসন পুজো সব মাজা কমপ্লিট, সমস্ত কিছু পাঠিয়ে দিলাম নিচে, কারণ একটু একটু করে এগিয়ে রাখছি কাজ আর কি, নাহলে সকালে উঠে হিসি করেছে।
লিখে দিচ্ছি।
সরা সরা তখন থেকে। স্নান টান সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়াবো না, একটু বাদে খাওয়াবো। আর পুজোর কাজ মোটামুটি এগোচ্ছে আর কি ভালোভাবে। আর তো রাত্রেবেলা আমরা রাতেই ঠাকুর আনতে যাই আর কি। এবার আমি মনে হয় না এটাকে রেখে যেতে পারবো বলে, তাও যদি পারি, কারণ এখান থেকে কাছেই বাগুইআটির পুরো রাস্তাটা জুড়ে বসে বিভিন্ন রকমের ঠাকুর, বিভিন্ন মানে মুখ, এত মিষ্টি মুখগুলো না ঠাকুরের। যদি পারি অবশ্যই তোমাদেরকে দেখাবো, নাহলে সৌম্য যদি যাই ওকে বলবো ভিডিওটা করে আনতে। লাঞ্চ টাইম কী কী হয়েছে আজকে চলো দেখাচ্ছি তোমাদের। এই যে সয়াবিন আলুর তরকারি, বেশ সুন্দর লাল লাল। এটা হচ্ছে কচুর লতি, এটা হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল, এটা হচ্ছে আমের চাটনি, আর এটা হচ্ছে পুঁই পাতার বড়া, তাই তো মাসি?
হুম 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 পুঁই পাতার বড়া,
পুঁই পাতার বড়া, এটা আমরা কোনোদিন খাইনি। এটা মাসি একটু ঘিটা দিও। চলো দেখি পাট পাতার বড়াটা খেয়ে দেখি কেমন। এই পাট পাতা বলছি, পুঁই পাতার বড়াটা দেখি কেমন খেতে।
পাট পাতার বড়া
ভালো লাগছে। তো চলো এখন একটুখানি কিয়াকে ঘুম পাড়াবো, ও আসুক, ও আসলে কালকে পুজো তো, আর অফিসের কাজে এমনিতে তো বিজি থাকে জানোই, ওর আস্তে আস্তে 4টেই বাজে প্রতিদিন, খুব রেয়ার ও টাইমে লাঞ্চ করে দুপুরে।
করবো।
এই ঘর থেকে ও ঘর, আর ও ঘর থেকে এক ঘর, এক ঘর থেকে ছাদ করে পাচ্ছে।
আমার সব ধরো তো দেখি
Good evening.
তুই ছাদে আসনি আমি, এত কিছু কাজেরও দেখিস না
অনেক
তো এখন
করো।
যেছে
খাচ্ছি হচ্ছে চা, আর একটু পর যাব হচ্ছে ঠাকুর আনতে। একে রেখে যাব, এটাকে রেখে যাব মায়ের কাছে, আর মাসি থাকছে।
হয়ে গেল। এই।
ও 2 মিনিট লাগবে না, এই সামনেই আমাদের।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা। এই কেন করছিস কেন? এই লাগছে।
চলো চাটা আগে খেয়ে নিই, চাটা আগে খেয়ে নিই, তারপর বলছি। তো শেষ পর্যন্ত ঠিক হলো আমরা সবাই মিলেই যাচ্ছি ঠাকুর আনতে। তো এই যে মাকেও বললাম, সৌমু বললো যে চলো এই সামনেই আছে। মা এখন রেডি হচ্ছে, আর রেডি হয়েই গেছি প্রায়, আমি তো রেডি হয়ে গেছি, কুটুসও রেডি হয়ে গেছে, কিয়াও যাচ্ছে সব থেকে বড় কথা, কারণ ওর প্রথম এবার বিশ্বকর্মা পুজো ও হওয়ার পরে বিশ্বকর্মা পুজো আমরা করতে পারিনি, কারণ আগের বার বলেই তো ছি তোমাদের আমাদের অসুখ ছিল বলে হয়নি, এমনিতেও পারতামও না, কারণ সবে তখন কিয়া হয়েছে, 1 মাসও হয়নি, তো তাই জন্য আমি নিজেও অসুস্থ ছিলাম, কিয়াও ভীষণ ছোট ছিল, যার জন্য করা হয়নি। এবারে এই জন্য এটা এত স্পেশাল আমাদের জন্য, আমাদের নতুন সদস্য কিয়া, তার প্রথম বিশ্বকর্মা পুজো, তাই আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুর চয়েস করতে। তো চলো।
ওই যে নান্না আসছে তার বাবার কোলে, ওই দেখো। কি আর আজকে এবার প্রথম বিশ্বকর্মা পুজো জানো?
একদম সরে এসো, সরে এসো।
হ্যাঁ, কি সুন্দর ওপরে লাইট গুলো দিয়েছে দেখেছো?
অসম্ভব যদি লুজ।
বাবা, কলেজ মোড়ের জ্যাম এইখান থেকে সর্বনাশ করেছে। হ্যাঁ, এই আমাদের কলেজ মোড়টা পেরিয়ে দাঁড় করে দিও। বাহ, খুব সুন্দর সাজিয়েছে। ও মা, ঠাকুর এসেও গেছে, খুব সুন্দর। মারাত্মক জ্যাম আজকে, একবার দেখো। তো আমরা এই যে পরপর পরপর ঠাকুর দেখছি।
তোদের বাবাকে কোথায় দেখলি?
কোথায় রে বাবা? এবার সৌমদের খুঁজে পাচ্ছি না, কোথায় ওরা এসছে কে জানে।
চলো সামনে চলো।
কি সুন্দর ঠাকুর।
কত করে? 1 2 3। হাতে আশীর্বাদ দিচ্ছে, আশীর্বাদটা আছে।
তো আমরা আমাদের ঠাকুর আমরা পছন্দ করলাম, নিয়ে যাচ্ছি এই ঠাকুরকে আমাদের বাড়িতে। অস্ত্র তো নিতে হবে। দাও, চলো ঠাকুরের। হ্যাঁ
30 টাকা জোড়া।
সুন্দর দেখে দাও। হ্যাঁ, শীশালা ডাব দাও, বেশি বড় নিও না, পড়ে যাবে দুপ করে। 7টা মালা। হ্যাঁ সোজা, ও ঘটের শীষটা সোজা দিয়েছো, ঘটের ডাবটা যেটা,
ওই তো,
এই তো, এই তো,
এই যে, এই যে, এইটা, এইটা,
হ্যাঁ হ্যাঁ, এটা ঘটের দাও।
কি ঘটে?
বাপ রে বাপ, কি ভিড়! ঠাকুর ওঠাচ্ছে। জয় বাবা বিশ্বকর্মা। চলো দুর্গা দুর্গা।
জয় বাবা বিশ্বনাথ।
এই দেখো আমাদের ঠাকুর ওঠানো হচ্ছে। আমাদের ঠাকুর উঠে গেল ভ্যানে, এবার আমাদের অফিসে যাচ্ছে। খড়িমাটি যেটা আলপনা দেয় না, ওটা একটা নিতে হবে।
ব্লিঙ্কিটে আছে কিনা দেখো তো,
মনে করে এনো, মনে করে।
ব্লিঙ্কিটে আছে কিনা দেখো তো।
তো আমাদের এমপ্লয়িরা যারা কিছুজন এসেছে তারা যাচ্ছে ঠাকুর নিয়ে, আমরা পেছন পেছন যাব। জয় বাবা বিশ্বকর্মা। দেখো সবাই ঠাকুর নিয়ে যাচ্ছে যে যার নিজের ইয়ের জন্য, কি ভালো লাগছে।
জায়গাটা।
রিক্সা পাওয়া যাচ্ছে না, সবাই বলছে 3 দিনের জন্য সাসপেন্ড। যাও উঠে যাও, উঠে যাও, উঠে যাও। এই যে আমাদের ঠাকুর চলে এসেছে, একদম হাইটটা সুন্দর হয়েছে, ঠিকঠাক হাইট হয়েছে।
আছে।
এখন আমরা আমাদের অফিসে, বাবা এটা ধরো তো কি করছে দেখো একবার।
তুই কি আসিস নি কোনোদিন? না, এখানে
এই দেখো কুটুস বসেছে পাপার চেয়ারে।
কি জোরে কেন?
ওরে বাবা, পাপার অফিসে ভবিষ্যৎ ওনার অফ ফার্মাকো বসেছেন চেয়ারে।
হ্যাঁ,
আরেকজন ধুমড়ি খেয়ে পড়েছে, তুমিও বসবে নাকি? হ্যাঁ তুমিও বসবে, দুজন মিলে বসবে।
যাও যাও, তুই কোলে বসো।
ঠাকুর তো আমাদের চলে এলো দেখলে, এবার আমরা বসে একটুখানি অফিসের ভেতরটা, মা আর আমরা বসেছি। এই যে দেখো আমার দুই উত্তরাধিকার বসেছেন অফিসের চেয়ারে, বাবার চেয়ারে। দেখো তোমাদেরকে তো আগে অফিস ট্যুর তো তোমাদের আগেই দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন সব এমপ্লয়িরা বাড়িও চলে গেছে। এই যে কালকে আরো ভালো করে দেখাবো তোমাদের। তো আমরা এইমাত্র বাড়িতে ঢুকলাম, নিচেই ছিলাম, দেখতেই তো পেলে অফিসের মধ্যে ঢুকে একটুখানি এদিক ওদিক দেখলাম, অনেকদিন ধরে অফিসে ঢোকা হয় না।
ভাবি একটু এসি চালাতো।
আর গরম আজকে তেমনি লেভেলের গরম, আর দেখলে তো কি ভিড়, ভালো লাগছে, ভালো লাগছিল।
তুই চান করবি না, তোর জন্য আমি বসে আছি। ঘরের মধ্যে যা।
বিভিন্ন লোক তাদের অফিসের জন্য, দোকানের জন্য নিয়ে যাচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, খুব ভালো লাগছে। গত বছর আমাদের হয়নি, গামছা ওই তো মেলা আছে ওখানে।
আমার গামছা কই? টাটা।
কোথায় যাচ্ছিস? বলছে টাটা। এই ওকে ঢোকা তো ভেতরে, ওই দেখ কি খুঁজছে ওখানে। নিচে ছেড়ে দে, নিচে ছেড়ে দে। কি করছো? দেখো দেখো করছে, দেখো আমাদের ঠাকুরও তোমরা কালকে মুখ দেখাবো তোমাদের, দেখতে ভীষণ মিষ্টি, মানে আমার গিয়েই পছন্দ হয়ে গেছে ওই ঠাকুরের মুখটা এত মিষ্টি।
করে নি, করে নি, তুমি করে নি।
বললাম না আমি এই ঠাকুরই নেবো।
Never really know what's going on. Look at me sometimes like all you want.